হ্যালো বন্ধুরা, welcome back to my channel, that is CloudQueenPriya. আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আজকে শনিবার, আমি তাড়াতাড়ি স্কুল থেকে চলে এসেছি। এখন বাজে 3টে। তো আমি ভাত খেয়ে যাইনি, তো এখন আমি ভাত খাবো। মা ভাত বাড়ছে। আর এই যে কি করছো তুমি? তুমি তুমি ভাত খেয়েছো?
না।
ভাত খাওনি?
না।
কি খেয়েছো?
ডিম।
ঘোড়ার ডিম খেয়েছো? অমনি করো না, টেবিলটা ভেঙে যাবে তো। এইরকম দুষ্টুমি করতেই থাকে। আজকে ওর খুব মজা, মা তাড়াতাড়ি বাড়ি চলে এসছে, তো আজকে ঘুমায়নি, এবার আমার সাথে তারপরে ঘুমাবে। অমনি করে না বেটা, পড়ে যাবা, পড়ে যাবা, পড়ে যাবা, যাও যাও। দেখো এরকম টেবিলে কেউ লাফায়, টেবিলটা সরে যাচ্ছে, পড়ে যাবি। নাম, নিচে নাম, এখানে নামো, এখানে নামো। বাপ রে বাপ, বাবু অমনি করো না, যদি পড়ে যাও না হাত পা ভেঙে যাবে কিন্তু। কই তোমার পুতুলগুলোকে দেখাও তো, দেখি তো ওরা কে কি কি করছে। পড়ে গেছে, থেকে তোলো।
আজকে পরে পড়ে যাচ্ছে।
ওহো, ভালো করে রাখো। ওর চোখ কোথায়? একটা চোখ কোথায় গেল?
আজকে বুঝে দিয়েছে, বুঝে দিয়েছে।
হ্যাঁ, উড়ে গেছে। আর তুমি বই নিয়েছো কেন? কি করবে এখন বই নিয়ে?
পায়রা।
পড়া করবে? ঠিক আছে, তুমি পড়ে নাও, আমি ভাতটা খেয়ে নিই। এমনি করে বই ফেলে? নমো করো, নমো করো, তাড়াতাড়ি বইটা তুলে নমো করো। বাবু বাবু, তাহলে সেটা হবে না কিন্তু, ওইটা হবে না, বিকেলবেলা যেটা বলেছিলাম।
সেই তো।
যাও যাও, শোনা, দেখো তো বইটা তুলে দাও তো মা, বইটা তুলে দাও মা, অমনি করো না। বাপি, বাপি, বাবা কথা শুনবে না তো, সবাই দেখছে কিন্তু তোমায়।
না, দেখছে না।
এ নাও বইটা নমো করে দাও, নমো করে দাও। বলো আর ফেলবো না, বলো, বলো আর ফেলবো না, বলো আর ফেলবো না, বলো।
আর ফেলো না।
ঠিক আছে, সবাই তোমাকে পচা মেয়ে বলবে,
না, পাতা মেয়ে বলু।
Very bad girl. এই যে মা এখানে ভাত দিয়ে দিয়েছে, ভাত এর সাথে লেবু। এই লেবুটা আমাদের বাড়ির গাছে, মানে শ্বশুর বাড়ির গাছে। আর এখানে নিয়ে নিয়েছি আমের আচার, ডাল, এখানে শুধু বড়ি পোস্ত হয়েছে, আলু উচ্ছে ভাজা আর আলু পটলের তরকারি। এই হচ্ছে আমাদের আজকে লাঞ্চ। তো চলো আমরা এবার খেয়ে নিই। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর একটু আগেই দেখলাম প্রচণ্ড বৃষ্টি, পুরো কালো হয়ে গেছিলো চারদিক। এখন আবার রৌদ্র উঠছে। এখন ওয়েদার এমনিই চলছে, কখনো গরম, কখনো মানে কখনো রোদ, কখনো বৃষ্টি। তো এই একবার জামা কাপড় তুলতে হচ্ছে, একবার জামা কাপড় ছাদে দিয়ে আসতে হচ্ছে। তো একটু পরে মেয়েকে ঘুম পাড়াবো। আর আমি এখন এখানটাতে একটু বসে রয়েছি, বেশ সুন্দর একটা হাওয়া দিচ্ছে। আর মা আমার জন্য পেয়ারা কেটে রেখেছে, তো ওটা এখন খাবো, আর তারপরে ওকে নিয়ে ঘুমাতে যাব।
পেয়ারা বেশ নুন টুন এগুলো মাখিয়ে খেতে, বা ওই যে রাস্তার ধারে স্কুলের সামনে পেয়ারা মাখিয়ে দিত, ওইটা খেতে ভীষণ ভালো লাগে। তো কাসুন্দি দেয় অনেক সময়, কাসুন্দিটা আমার আবার ভালো লাগে না খেতে, তো ওই মাখিয়ে দেবে সব কিছু দিয়ে, ওইটা খেতে ভীষণ ভালো লাগে। তো এখন জাস্ট আমি এমনি নুন মাখানো আছে ওটাই খাচ্ছি।
এখন বাজে সন্ধ্যে 7টা, আর আমি খুব ঘুমিয়েছি এসে, আর মেয়েও ঘুমিয়ে গেছিলো। তো এখন কারেন্ট নেই, অনেকক্ষণ হলো কারেন্ট চলে গেছে, খেয়েও নিয়েছে। আর এখন এখানে বসে বসে খেলা করছে। কি খেলছো বাবা? হ্যাঁ, কি খেলছো? কি খেলছো? তো এখন আমি একটু দোকান যাব, আটা ফাটা এসবগুলো নিয়ে আসবো। তো চলো এখন দোকানে যাওয়া যাক।
তো আমি আমাদের পাড়ার মুদিখানা দোকানে চলে এসেছি, আর আমার বাড়ির কাছে প্রচুর দোকান, মানে ফল সবজি মুদিখানা মিষ্টি যা চাইবে সবই বাড়ির কাছে। তাই বাজার দোকান করতে খুব একটা আমার অসুবিধা হয় না, আর প্রচুর সময়ও আমার এতে বেঁচে যায়। তো তারপরে আমি এখান থেকে মানে এই কাকুর দোকান থেকে আমি কর্নফ্লেক্স, তারপরে মেয়ের জন্য জেমস টেমস এগুলো নিয়ে নিয়েছি। আর এই যে দেখছো এখানে শাড়ি দিয়ে ফলের দোকান, মেয়ের জন্য জাস্ট আমার কলা নেওয়া ছিল, তো সেটা নিয়ে নিয়েছি। আর বাড়ির কাছে দোকান হয় একটা সুবিধা হয় কি, যখন যেটা মনে পড়ে টুক করে নিয়ে চলে আসতে পারি। তো তারপরে মা এখানে আটা মেখে রেখেছে আর আমাকে ভালো করে বেলেও দিয়েছে, কারণ রুটি আমার একদমই ভালো গোল হয় না, আমি পারি না রুটি করতে। এই ভালো করে আমি সেঁকতে পারি আর খুব সুন্দর করে ফোলাতেও পারি। আর এই তাওয়ায় ফোলাতে না আমার ভীষণ ভালো লাগে। আর আলাদা করে ওই আবার জালি নিয়ে গ্যাসের ইয়েতে ফোলানো, ওটা একটু আমার অসুবিধা হয়। তাই
তোরা দিয়া দুধ দাও, আবার আবার দুধ খাবে দিও।
এই হচ্ছে আমার মায়ের কানের দুল, যেটা এ বাবু শোন শোন, এটা কে খুলে দিয়েছে আমার কান থেকে? কে খুলে দিয়েছে? কেন খুলেছো? কেন খুলেছো?
আমি পড়বা।
তুমি পড়বা? কান ফুটো করে দেবো তোমার?
হুম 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 হুম।
হ্যাঁ, কান ফুটো করে দেবো? কানে তাহলে দুল পরতে পারবা? চলো কালকেই ফুটো করে দেবো কানে, ইঞ্জেকশন দিয়ে প্যাক করে।
না না, ইঞ্জেকশন না প্লিজ, ফোন না প্লিজ।
তো মায়ের এই যে এইখানে দুল আছে, আর এই যে এইখানে দুলটা টেনে খুলে দিয়েছি, এখন এটা মাকে পরিয়ে দিই দুলটা। তো আমাদের সবার খাওয়া হয়ে গেছে। আর এটা হচ্ছে মেয়ের দুধ রুটি, গরম দুধের মধ্যে রুটিটা ভেঙে মানে ছিঁড়ে ছিঁড়ে এটাতে ভিজিয়ে দিয়েছি। এটা এখন এইটা দিয়ে একটুখানি মেখে দেবো, দিয়েও মায়ের কাছে খেয়ে নেবে। তো আমাদের সব খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ও খাবে। তো এখন বাজে প্রায় 10:30, আর আমরা এখন খেয়ে দিয়ে ছাদে চলে এসেছি। আমি আর গুজুবুড়ি দুজনে ছাদে এসে বেশ সুন্দর হাওয়া দিচ্ছে।
এই আমার ছুটি করো।
ও মা, তুমি আমার জন্য চটি নিয়ে এসছো? দেখো সিঁড়িতে চটিটা থাকে, আমি ছাদে খালি পায়ে হাঁটছি, তো আমার জন্য গুজুবুড়ি চটিটা এনে দিয়েছে। তুমি আমার জন্য চটি নিয়ে এসছো?
হুম।
কোথা থেকে নিয়ে এলে মা?
কোথায় ছিল চটিটা? সিঁড়িতে ছিল। বাবা, চটিটা আমার ওই যে ওখানে ছিল সিঁড়িতে, আমি পরবো বলে আমাকে এনে দিয়েছে। Thank you mamma.
Thank you মা।
তো শনিবারটা আসলে ভীষণ ভালো লাগে, কারণ শনিবারটা হাফ থাকে আর পরদিন রোববার থেকে ছুটি থাকে। তো মনে হয় অনেকটা দিন সময় পাবো, অনেক সময় পাবো, মেয়েকে টাইম দিতে পারবো, ঘরের কাজকর্ম করতে পারবো, ভালো করে বাজার করতে পারবো। তো এরকম টুকটাক প্রচুর কাজ থাকে যেগুলো শনি রবিবারে করি। শনিবারটা যেহেতু হাফ থাকে স্কুল, 2:30 3টের মধ্যে আমি বাড়ি চলে আসি, আর রবিবারটা ফুল ডে ছুটি পাই। তো রবিবারে আর রেস্ট তো নেওয়াই হয় না, উল্টে বরং বেশি কাজ থাকে রবিবারে।
ও মামা,
তো হ্যাঁ মা, হ্যাঁ দাঁড়া আমি একটু বলে নিই।
মা মা টিভি
হ্যাঁ, তো রবিবারটা প্রচুর কাজ থাকে, ঘরে টুকটাক টুকটাক অনেক কাজ থাকে, ভালো করে বাজার করা যায়, মেয়ের সাথে একটু সময় স্পেন্ড করা যায়। তো সব মিলিয়ে শনিবার স্কুল করার পর মনে হয় যেন, হ্যাঁ শনিবার স্কুল করার পর মনে হয় যেন অনেকটা সময় আমি পেয়েছি।
মামা মামা মামা, একটা মজা দেখবা, এই দেখো, এই দেখো।
তো যারা ওয়ার্কিং উমেন আছো, মনে হয় যে শুনতে খুব বেশি ফ্যাসিনেটিং লাগে যে না চাকরি করে, বাইরে কাজ করে, খুব ভালো লাগে শুনতে। কিন্তু বিশ্বাস করো, মানে এত বেশি পরিশ্রম হয়ে যায় আমাদের, দুটো দিক সামলাতে হয়, তার উপর যদি আবার এরকম ছোট একটা বাচ্চা থাকে, তাকে সময় দেওয়া, মানে তাকে আস্তে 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 বড় করা, তারপরে বাড়িতে মানে মা বাবা যাদের থাকেন আর কি, তাদের সময় সময় কি লাগছে না লাগছে, শরীর কখন অসুস্থ হচ্ছে না হচ্ছে, ওষুধপত্র, মানে সব সময় তোমাকে 24x7 সব সময় তোমাকে অ্যালার্ট থাকতে হয়। তো বাইরেটাও যেমন যেতে হয়, বাইরেও যেমন কাজ করতে হয়, সেরকম বাড়িতেও প্রচুর টেনশন থাকে, বাড়ির কাজকর্মগুলো তোমাকে খুব ভালো করে দেখতে হয়।
মা দেখো, চাঁদ মামাটা কিভাবে যাচ্ছে দেখো। মা দেখো, চাঁদ মামাটা বাড়ি চলে যাচ্ছে।
তো সেই জন্য
মামা দেখো,
তো যাই হোক, মনে হয় অনেকেরই যে মাসের শেষে একটা বেশ ভালো স্যালারি অ্যাকাউন্টে ঢুকছে, খুব ভালো আছে, কিন্তু না, আমাদের অনেকটা কষ্ট করে যেতে হয়। মানে কি আমার এরকমও অনেক মানে ফ্রেন্ডস আছে যারা 3-3 6 ঘন্টা জার্নি করেও যায় চাকরি করতে, মানে তাদের শরীরে আর কিছু থাকে না। তো তারপরেও এসে বাচ্চা সামলানো, বাড়ির কাজকর্ম করা, তো ওয়ার্কিং উমেন যারা আছে সত্যি তারাই বোঝে। তো আমার মেয়ে এই নেক্সট মান্থ 3 বছর হবে, তো এখনও ওর পড়াশুনো কিচ্ছু শুরু হয়নি, স্কুল কিচ্ছু শুরু হয়নি। আমি তো এক এক সময় ভীষণ চিন্তা হয় আমার যে ওর যখন স্কুলিং স্টার্ট হবে, পড়াশুনো সব কিছু শুরু হবে, কি করে আমি সব দিকটা একা হাতে ম্যানেজ করব। তো মাঝে মাঝে ভীষণ টেনশন হয়, জানি না এখনকার মতো আর তখন এতটা বেশি পরিশ্রম আমি করতে পারবো কি পারবো না, বা ঠিকঠাকভাবে ওকে মানুষ করতে পারবো কি না। তো এইগুলো নিয়ে একটু মাঝে মাঝে খুব চিন্তা হয়। বাবারে, ওরে বাবারে, কি করছো?
হয়েছে? বাপরে, আবার চুলগুলো চলে এলো,
হাওয়া দিচ্ছে না সেই,
হাওয়া দিচ্ছে না সেই জন্য। তো আমরা মা আর মেয়ে এখানে আর একটু কিছুক্ষণ থাকবো, একটু হাঁটাহাঁটি করি, একটু হাওয়া খাবো। তো তারপরে আমরা নিচে যাব। মা অলরেডি শুয়ে পড়েছে, মাও সারাদিন পারে না, একে সামলাতে হয়, মায়েরও ভীষণ কষ্ট হয়ে যায়। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই রাখলাম। তোমাদের যদি কিছু ভালো লাগে তো প্লিজ তোমরা আমাকে কমেন্টে জানিও, আর আমার চ্যানেল ভুলে যেও না, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
ভুলে যাও না।
আর চলো আজকের মতো এই পর্যন্তই রাখলাম। গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। টাটা করে দাও।
Tata, good night, good night, good night.